আজ নিয়ে এসেছি পেঁয়াজু মিক্সের রেসিপি। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলেই বানিয়ে নিতে পারেন এরকম পারফেক্ট পেঁয়াজু। রমজান মাসে পেঁয়াজু ছাড়া আমাদের একদমই চলে না। আর এই পেঁয়াজু তৈরি করতে কিন্তু অনেকেরই বেশ হ্যাসেল পোহাতে হয়, ডাল ভেজানো এবং বাটা সব মিলিয়ে। তো আজকে আমি খুব সহজ একটা সমাধান নিয়ে এসেছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করছি আজকে সম্পূর্ণ ভিডিওটা। প্রথমেই নিয়ে নিয়েছি খেসারির ডাল, এরপরে নিয়ে নিয়েছি মসুরির ডাল এবং এরপরে কিছুটা আমি নিয়ে এসেছি বুটের ডাল। তো খেসারি এবং মুসুরির ডাল আমি 250 গ্রাম করে নিয়েছি এবং বুটের ডাল প্রায় 150 গ্রাম পরিমাণ নিয়েছি। এরপর এই ডালগুলোকে আমার খুব ভালো করে ধুয়ে নিতে হবে এবং পরিষ্কার করে নিতে হবে। একদম সাদা পানি বের হওয়া পর্যন্ত আমার বারবার কচলে কচলে এটাকে ধুতে হবে। এটার পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, একদম ভেজা ভাব থাকা যাবে না। এই জন্য আমি একটা পাতলা কাপড় বিছিয়ে একটা ঝাঁঝরিতে নিয়ে নিলাম এবং পানিটা ঝেড়ে নিচ্ছি। এক্সট্রা পানিটা ভালো করে ঝরে গেলে এরপর আমি একটা ছড়ানো পাত্রে ডালগুলো নিয়ে নিব এবং এটাকে কড়া রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিব। এই ধরনের ছড়ানো পাত্রে আপনারা দিয়ে শুকিয়ে নিতে পারেন, আর অবশ্যই কড়া রোদে দিতে হবে, পুরো একদিন রোদে রাখতে হবে, তাহলে এটা ভালো মতো শুকিয়ে যাবে। ছাদ থেকে ডালগুলোকে ভালো করে শুকিয়ে আমি নিয়ে চলে এসেছি। এই যে এখন একদম কিন্তু শুকিয়ে এবং মচমচে হয়ে আছে। এ পর্যায়ে এই মচমচে থাকা অবস্থায় আমার কিন্তু এই ব্লেন্ডারে নিয়ে এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। পেঁয়াজের ডালটা কিন্তু আধা ভাঙা হয়ে থাকে, তাই আমি আধা ভাঙা করে এটাকে ব্লেন্ড করে নিব এবং একটু সময় নিয়ে সবগুলো ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন, এই যে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, কিছুটা আধা ভাঙা রয়েছে। তো এরকমভাবেই আমার পেঁয়াজু খেতে ভালো লাগে। আর মিহি পেস্ট করতে চাইলে আপনি মিহি করে নিতে পারেন, তবে ওটার টেস্ট আমার খুব একটা ভালো লাগে না। এই মিশ্রণটা আপনি ফ্রিজের বাইরে এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারেন 10 থেকে 15 দিন, তবে ফ্রিজে রাখলে আপনি 1.5 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো এভাবে আমি এখন পেঁয়াজু বানিয়ে দেখাচ্ছি। আপনারা পেঁয়াজু বানানোর ঠিক 5 মিনিট আগে এরকম একটু গরম পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখবেন।
ভেজার
পর ডালটা কিছুটা ফুলে উঠবে, তো ততক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, এরকম একটা পাতলা কনসিস্টেন্সিতে রাখতে হবে। একটু পরেই দেখতে পাবেন এরকম শক্ত হয়ে গেছে। তো এরকম শক্ত অবস্থায় এর মধ্যে কিন্তু অন্যান্য মশলা অর্থাৎ কাঁচামরিচ এবং পেঁয়াজের ক্ষেত্রে আপনি যতটুকু ডাল নেবেন তার প্রায় দ্বিগুণের মতো পেঁয়াজ নিতে হবে। তো আমি অল্প পেঁয়াজ দিয়ে তৈরি করেছি, প্রায় যতটুকু ডাল ততটুকু পেঁয়াজ দিয়েছি, কিন্তু দ্বিগুণ পেঁয়াজ দিলে এটা খেতে আরও বেশি মজা লাগে। অন্যান্য মশলার মধ্যে এখানে লবণ, জিরার গুঁড়ো এবং ধনিয়া পাতা আমি দিয়েছি এবং এটা কিন্তু একদম পেঁয়াজু বানানোর জন্য এখন তৈরি। পেঁয়াজু মিক্সের বাইন্ডিংসের জন্য আপনি এখানে 1 চামচের মতো ময়দাও ব্যবহার করতে পারেন আপনার যদি মন চায়। তো যাই হোক, আমি কিন্তু একে একে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। এখানে দেখুন, দেখতেই পাচ্ছেন পেঁয়াজুগুলো কিন্তু পারফেক্ট শেপে আমি দিয়ে দিয়েছি। যাই হোক, এভাবে কিন্তু আপনারা পেঁয়াজু তৈরি করে নিতে পারেন এই রমজান মাসে, যখন তখন চটজলদি আপনার পেঁয়াজু তৈরি হয়ে যাবে এবং আপনার একদমই কষ্ট করতে হবে না, ডাল বাটার ঝামেলা থেকে মুক্ত। তবে যারা ফ্রেশ তৈরি করে খেতে চান তাদের ব্যাপারটা আলাদা, আপনারা ফ্রেশ তৈরি করে খেতে পারেন।
এই পেঁয়াজুটা কিন্তু ফ্রেশ বানানো পেঁয়াজুর মতোই আমার কাছে লেগেছে এবং খুবই মজার ছিল।
আর এই পেঁয়াজুটা দুই পাশে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে দেখাচ্ছি এবং ভেঙে দেখাবো যে পেঁয়াজুটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। উঠিয়ে নিলাম পেঁয়াজুগুলো এবং পেঁয়াজুগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন পেঁয়াজুগুলো কেমন হয়েছে এবং এটা খেতেও কিন্তু খুবই ক্রিস্পি এবং মজাদার হয়েছিল।
যাই হোক, এখন চলুন আমি ভেঙে দেখাই আপনাদের পেঁয়াজুগুলো। ভেতরটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে এবং বাইরেটা ক্রিস্পি হয়েছে। তো এটার স্বাদ কিন্তু অনবদ্য ছিল। আপনারাও কিন্তু এই রমজানে ট্রাই করে দেখতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে সিকে ব্লগের পাশে থাকবেন। আর সবাইকে জানাই রমজান মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।